আপনারা ওখানে থাকেন, ওখানে থাকেন, অ্যাম্বুলেন্স আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যান যান, আগে যান, আগে যান।
ওরা কই, ওরা কই গেছে, কই
আমার কেন মনটা ডাকে বলতেছে আগুন ধরবে ধরবে এরকম মনটা।
এই আহত যারা হয়েছে তাদের নাম কি কি? আহত একটা রহমান, তো
দুইজন।
রুমা খাতুন।
ইলেকট্রিক সুইচে হাত দিবেন না, প্লাস গ্যাস সিলিন্ডারও জ্বালাবেন না।
ধুমা যে হচ্ছে। আমি গ্যাসের চুলা অফ করছিলাম, অফ করার পরে কিছুক্ষণ পরে আমি ম্যাজিক চুলাতে
আচ্ছা, আমাদের নাম্বার জানা আছে ফায়ার সার্ভিসের, নাম্বারটা লিখে দেন, zero one nine zero
এক সহকারে আপনার প্রেশার কুকার সহকারে রান্না উঠাই দিয়েছি। রান্না রান্না উঠা দেওয়ার পরে আমি বের হইছি।
নাম্বার লিখে নেন,
বের হওয়ার পরে গেটের সামনে আসে দাঁড়াইছি, দাঁড়ার সঙ্গে সঙ্গে আগুনটা একদম সরে গেছে। সরে যাওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে চিল্লাই আমার বাবুকে নিয়ে বাসা থেকে বের হয়ে আমি ওদেরকে দিয়ে আমি আগুন নিবার জন্য চেষ্টা করতেছিলাম আর সবাইকে ডাকতেছিলাম আগুন নিবার জন্য।
ফাইভ ওয়ান। ওইখানে গ্যাস সিলিন্ডার ছিল এবং ওখানে ম্যাজিক চুলা ছিল। এখানে গ্যাস সিলিন্ডার থেকে গ্যাস লিক, এর আগে কিন্তু গ্যাস সিলিন্ডার ব্যবহার করার ফলে লিকেজ ছিল, এই লিকেজ থেকে গ্যাস বের হচ্ছিল। ইন the mean time আমাদের এখানকে যে রান্না করছেন উনি এরপর ম্যাজিক চুলা রান্না করছিলেন। রান্না করার কারণে হয়তো কোনো কারণে এই আগুনের ছোঁয়া এই গ্যাসে লাগার সংস্পর্শের কারণে সেখানে দাউ দাউ করে আগুন একটু জ্বলছিল। এই সময় যারা রুমে ছিল তারা একটু পুড়ে গেছে। এখানে আমরা দেখতে পেলাম তিনজন আহত হয়েছে, তাদের শরীর পিঠে একটু পুড়ে গেছে, বাইরের দিকে একটু ঝলসে গেছে। তাদেরকে আমাদের অ্যাম্বুলেন্স যোগে আমরা হাসপাতালে তাদেরকে পাঠাচ্ছি। আর এখানে।
ম্যাজিক চুলায় রান্না হচ্ছিল, পাশেই পাশেই ছিল তার সিলিন্ডার, গ্যাস সিলিন্ডার। এটা যখন গ্যাস সিলিন্ডারের চুলা অন করতে গিয়ে আমি অনেক গ্যাস বের হয়ে যায়, যার ফলে আগুন ধরে যায় রান্না করে, এবং যারা নিভাতে গিয়েছিলেন তারা আহত হয়েছে। তবে তারা মোটামুটি সবাই খুব বেশি পুড়ে গিয়ে আহত হননি, সবারই অল্প অল্প কিছু কিছু জায়গায় তারা আহত হয়েছে। তারপর হাত, পা এবং একজনের শুধু মুখমণ্ডল, যিনি বাড়িওয়ালা তার শুধু মুখমণ্ডলের কিছু অংশেই কিছুটা আগুনের আঁচ লেগেছে, যার ফলে তবে সার্বিকভাবে তারা কেউই খুব বেশি ঝুঁকিপূর্ণ অবস্থায় নেই। আমরা আশা করছি এখানে আমরা যে চিকিৎসা দিয়েছি তারা এতেই আরোগ্য লাভ করবে।